এইগুলা কি রানছো? এইসব খাওয়ান খাওয়া যায়? আমারে না খাওয়াইয়া মারার বুদ্ধি করতেছো তাই না? কথাটা বলে খাবারের প্লেট টাইলসযুক্ত মেঝেতে ছুঁড়ে মারলেন নার্গিস বেগম। শাশুড়ি এমন কর্মকাণ্ডে অবাক হলো সুহানা। শাশুড়ির উদ্দেশ্যে বলল, খাবার নষ্ট করা ভালো নয় মা, এভাবে খাবারটা ফেলে দিলেন। তেলের মধ্যে পানি দেওয়ার মতো ছিটকে উঠলেন নার্গিস বেগম। চেঁচিয়ে বলে উঠলেন, তোমার কাছ থেকে এখন আমার ভালো মন্দ শিখন লাগবো? রবিন রে বাপে, তুই কারে বিয়ে করে আনছোস? আজ তোর বউয়ের লাইগা দেহি এখন আমার না খাইয়া থাকতে হইব। রবিন আয়নার সামনে দাঁড়িয়ে গলায় টাই বাঁধছে, তৈরি হয়ে অফিসে যাবে। রোজ রোজ এমন অশান্তি আর ভালো লাগে না। মুখ দিয়ে বিরক্তিকর আওয়াজ বের করলো। সুহানা শাশুড়ির দিকে তাকিয়ে প্রতিবাদের স্বরে বলল, একদম মিথ্যে বলবেন না মা, এই একই খাবার সকালে আপনার ছেলে খেয়েছে, আপনার ছোট মেয়ে খেয়ে টিউশনে গেছে, কই তারা তো কোনো অভিযোগ করলো না। নার্গিস বেগম এখানে আর দাঁড়ালেন না, এগিয়ে গেলেন ছেলের ঘরের দিকে। তারপর জোর গলায় বললেন, এই মাইয়া তোকে ভাই বোনেরে তাবিজ কইরা প্রত্যেক দিন এইসব ছাই পাশ রান্দা খাওয়ায় তাই না? বিয়ার আগে অনেকবার কইছিলাম এসব চাকরি জানা মাইয়া মানুষ বিয়া করিস না, এরা সংসারই হয় না, এরা সংসার ধ্বংস করে। এখন মিলল তো কথা। আজকে আমারে মিথ্যাবাদী বানায়, কাল তো বাড়ির থেকে বাইর কইরা দিব। রবিন মলিন মুখে নিজের কাজ করে যাচ্ছে, মায়ের কথা যেন তার কর্ণকুহর পর্যন্ত পৌঁছাচ্ছে না। নার্গিস বেগম ছেলের এমন ব্যবহারে অপমানিত হলেন। কেঁদে দেওয়ার ভঙ্গিতে বললেন, পাপ জন্ম দিছে একটা, বিয়ার পর বউ পাইয়া মায়ের কথা শুনে না। রবিন অফিস ব্যাগ কাঁধে ঝুলিয়ে ঘর থেকে বের হলো। চিৎকার করে ডাকলো, সুহানা। সুহানা মেঝে পরিষ্কার করছিল। স্বামীর ডাকে হাতের কাজ ফেলে দৌড়ে এলো। রবিন ধমকের স্বরে বলল, মায়ের রান্নাটা একটু ভালো করে রাঁধলে কি হয়? জানো না মা এমন রান্না খেতে পারেন না? রোজ রোজ অশান্তি ভালো লাগে না আমার। রবিন চলে গেল। সোহানার চোখে অশ্রু টলমল করছে। নার্গিস বেগম ঘর থেকে কথাগুলো শুনে খুব খুশি হলেন। সোহানা আর নাস্তা করলো না, টেবিল পরিষ্কার করে তৈরি হতে চলে গেল। সোহানা একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। কর্মস্থলে যাওয়ার জন্য তৈরি হয়ে ঘর থেকে বের হলো। ড্রয়িং রুম থেকে ডাইনিং টেবিল স্পষ্ট দেখা যায়। টেবিলের দিকে তাকাতেই চমকে গেল সোহানা। কিছুক্ষণ আগেই নার্গিস বেগম খাবার নিয়ে ছেলের সামনে এত ঝামেলা করলেন, অথচ এখন টেবিলে আয়েসে বসে সেই খাবারগুলোই খাচ্ছেন তিনি। সোহানা না দেখার ভান করে বেরিয়ে এলো বাড়ি থেকে। রবিন এবং সোহানা একই ভার্সিটি থেকে লেখাপড়া করেছে। সেখান থেকেই তারা প্রেম নামক সম্পর্কে জড়িয়ে পড়ে। সোহানার এখনও মনে আছে বাবা কিছুতেই রবিনের সঙ্গে তার বিয়ে দিবেন না, কারণ রবিন ছিল বেকার একটি ছেলে। শেষে বাবার হাতে পায়ে ধরে বাবাকে বিয়েতে রাজি করায় সোহানা।
বিয়ের কয়েক মাস পর সুহানা বুঝতে পারে তার শাশুড়ি তাকে পছন্দ করেন না। শ্বশুর বেঁচে থাকতে সামনাসামনি নার্গিস বেগম কখনোই সুহানাকে কিছু বলার সাহস পেতেন না, কিন্তু শ্বশুর মারা যাওয়ার পর থেকেই নার্গিস বেগম প্রকাশ্যে সুহানাকে রবিনের সামনে হেনস্থা করতে থাকেন। রবিন সবটা বোঝার পরেও মায়ের উপরে কথা বলে না, উল্টো স্ত্রীর উপরে চড়াও হয়। সুহানা সঠিক সময়ে অফিসে এসে নিজের আসনে বসল। গ্রাহকদের লাইন লেগে আছে, কেউ টাকা জমা দিতে এসেছে, কেউ বা উঠাতে এসেছে। সুহানা নিজের কাজ করতে লাগলো। সকালের এমন ঘটনায় কিছুতেই কাজে মন দিতে পারছে না সে। অন্যমনস্ক হয়ে ডেস্কে বসে আছে রবিন। রবিনের কলিগ মেহজাবিন এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কিছু হয়েছে কি রবিন? তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? রবিন মেহজাবিনের দিকে তাকালো, তারপর নিজেকে ধাতস্থ করে উত্তর দিল, I am okay. আমার কাছে একদম মিথ্যা বলবে না, আমি তোমার চেহারা দেখেই তোমার মনের কথা বুঝতে পারি। রবিন কিছু লুকালো না, বলল, অনেক কিছুই হয়েছে, এখন অফিস টাইম, এত কিছু বলা সম্ভব নয়। তাহলে আজ আমরা অফিস করব না, চলো কোথাও ঘুরে আসি, এতে তোমার মনও ভালো হবে, সব কথাও শোনা হবে। বস কি ছুটি দিবেন? এই দিক আমি দেখছি। কথাটি বলেই মেহজাবিন চলে গেল। কয়েক মিনিট পর ফিরে এসে বলল, বস ছুটি দিয়েছে, চলো এবার। অফিস থেকে বের হয়ে দুজনে একটি খোলা জায়গায় বসলো। আশেপাশে আরও অনেক জোড়া জোড়া কাপল দেখা যাচ্ছে। মেহজাবিন রবিনের দিকে ফিরে জিজ্ঞেস করলো, এবার বলো কি হয়েছে? রবিন মুখটা মলিন করে উত্তর দিল, আমি ভালো নেই মেহজাবিন, রোজ রোজ বাড়িতে এমন অশান্তি ভালো লাগে না আমার। মেহজাবিন ভ্রুযুগল কুঁচকে তাকিয়ে আছে। রবিন বলল, বিয়ের দুই বছর পার হয়ে গেছে, অথচ এখনও সুহানা মায়ের সঙ্গে মানিয়ে নিতে পারেনি। রোজ মায়ের সঙ্গে ঝামেলা লেগেই থাকে। বাড়িতে গিয়ে এত চিৎকার চেঁচামেচি অভিযোগ কারো কি ভালো লাগে বলো? সারাদিন অফিস করে কোনো পুরুষের কি এসব সহ্য করার ক্ষমতা থাকে বলো? কয়েক সেকেন্ড নীরবতা পালন করে মেহজাবিন আচমকা রবিনের হাতে হাত রাখল, বলল, এমন স্ত্রী রেখে লাভ কি? ছেড়ে দাও ওই মেয়েকে। এসব মেয়ে দিয়ে আর কিছু হলেও সংসার হয় না। তুমি আরও ভালো কোনো মেয়েকে লাইফ পার্টনার হিসেবে ডিজার্ভ করো। চমকায়িত দৃষ্টিতে মেহজাবিনের দিকে তাকালো রবিন। এমন কথা নার্গিস বেগমও অনেকবার রবিনকে বলেছিলেন, কিন্তু রবিন কখনো সে কথায় পাত্তা দেয়নি। রবিনকে ভাবতে দেখে মেহজাবিন বলল, এত ভাবার কিছু নেই, সোহানাকে ডিভোর্স দিয়ে দাও, ও বরং ওর মতোই নিজের চাকরি এবং নিজেকে নিয়ে থাকুক। কিন্তু কিন্তু কি? তুমি কি তোমার স্ত্রীকে খুব ভালোবাসো? রবিন তাৎক্ষণিক কোনো উত্তর দিতে পারল না। মেহজাবিন আবারও বলল, এত ভেবে কি হবে? আমি জানি তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো না। স্ত্রীকে ভালোবাসলে কি আর তার প্রতি বিরক্ত আসতো? আমার সঙ্গে বা ঘুরে বেড়াতে, বাড়িতে গিয়ে মিথ্যে বলতে? রবিনের কাছে মেহজাবিনের বলা কথাগুলো সঠিক মনে হচ্ছে।
তারা বেশ কিছুক্ষণ একসঙ্গে সময় কাটালো। মেহজাবিনকে পৌঁছে দিয়ে অনেক রাত করে বাড়িতে ফিরল রবিন। সদর দরজায় কড়া নাড়তেই সুহানা দরজা খুলে দিল। সোজাসুজি প্রশ্ন করল, অফিস তো নয়টায় ছুটি হয়, তাহলে দশটায় ফিরলে যে? তোমার কাছে কি এখন আমায় সেই কৈফিয়তও দিতে হবে? কৈফিয়ত দিতে হবে কেন? আমি কি জিজ্ঞেস করতে পারি না? রবিন পাশ কাটিয়ে ঘরে চলে গেল। ভেতর থেকে নার্গিস বেগম চেঁচিয়ে বললেন, আমার পোলাডারে একটু শান্তিতেও থাকতে দিব না এ মাইয়া। পোলাডা সারাদিন খাইটা অফিস থেকে ফিরছে, আর এই দরজার সামনেই শুরু কইরা দিছে গোয়েন্দাগিরি। সোহানার ইচ্ছা করলো নার্গিস বেগমকে গিয়ে মুখের উপর কিছু কড়া কথা বলে আসতে, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সংযত করলো। রাতের বেলা অশান্তি বাড়াতে সে চায় না। সোহানা রবিনকে খাবার বেড়ে ডাকলো। রবিন বলল, আমি খেয়ে এসেছি। বৈবাহিক জীবনে এই প্রথম সোহানাকে রেখে বাইরে খেয়ে এসেছে রবিন। সোহানার মনটা মুহূর্তে খারাপ হয়ে গেল। না খেয়ে সব কিছু গোছগাছ করে ঘরে চলে এলো। রবিন চোখ বন্ধ করে শুয়ে আছে। সোহানা আগ বাড়িয়ে কিছু বলল না, পশ্চাৎ ঘুরে শুয়ে রইল। দিনে দিনে সোহানার কাছে নার্গিস বেগমকে অসহ্য লাগছে। যতই মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করুক না কেন, নার্গিস বেগম ইচ্ছে করে ছেলের সামনে ছেলের বউয়ের ভুলগুলো তুলে ধরবেনই। মাঝে মাঝে সোহানার মনে হয়, এই শাশুড়ির সমাজ এমন নিষ্ঠুর হয় কেন? এরা কেন ভুলে যায় যে এরাও একটা সময় কারো না কারো পুত্রবধূ ছিলেন। সোহানার হুট করে এই চিন্তা ভাবনা ভুল প্রমাণিত হলো। সোহানা যখন ছোট ছিল তখন দেখত তার দাদি সর্বদা তার মায়ের নামে তার ফুফুদের কাছে অনেক ভালো ভালো গল্প করতেন। অধিকাংশ মানুষ তাদের মা মেয়ে মনে করত। সোহানার বড় ভাই বিয়ে করার পর তার মাও কখনো তার ভাবের সঙ্গে খারাপ আচরণ করেননি, বরং বুঝতেই দেন না তিনি যে একজন শাশুড়ি। গতবার সোহানা যখন বাপের বাড়িতে গেছিল তখন দেখছিল তার ভাবি সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলায় তার মা ভাবিকে মুখে তুলে খাইয়ে দিচ্ছিল। নার্গিস বেগম যদি শুধু ভালো ব্যবহার করতেন তাহলে হয়তো সোহানা তাকে মাথায় তুলে রাখত। তবে এখনও শাশুড়ির জন্য কম কিছু করে না। সারাদিন অফিস করে আসার পরেও শাশুড়ি ওষুধ খেয়েছে কিনা, খাবার খেয়েছে কিনা খবর নেয়, তার সব খেয়াল রাখে। সকালে দুপুরে সহ রান্না করে যায়, অথচ তারপরেও শাশুড়ির মন পায় না। সোহানা বিছানায় বসে অফিসে কিছু কাজ করছে। রবিন সোহানার পাশে এসে বসলো। খানিকক্ষণ তাকিয়ে রইল। সোহানা শুধালো, কিছু বলবে? হুম, আমি একটা কথা ভাবলাম। কি কথা? যা বুঝলাম মা তোমাকে মোটেও পছন্দ করেন না। রোজ রোজ অফিসে যাওয়ার সময় এবং অফিস থেকে ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে ফিরে এসব অশান্তি আমার ভালো লাগে না। তাই অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিলাম। কি সিদ্ধান্ত?
রবিন আরও কিছুক্ষণ নীরবতা পালন করলো, তারপর সোজাসাপটা উত্তর দিল, আমি বরং আরেকটা বিয়ে করি। তুমিও তো চাকরি করো, বাইরের দিকে তো তোমার খেয়াল থাকে না। এর থেকে আমি আরেকটা বিয়ে করি, যে কিনা সংসার সামলাবে, মাকে দেখভাল করবে, এতে বাড়িতে আর অশান্তি হবে না। সুহানা অবাক হলো, বলল, কি বলছো এসব? আরেকটা বিয়ে করবে মানে? মানের কি আছে? আমি তো স্পষ্টই বললাম আমি আরেকটি বিয়ে করব। তোমায় ভালোবেসে বিয়ে করেছিলাম কি সতীনের ঘর করার জন্য? রবিন পশ্চাৎ ফিরে উত্তর দিল, আমিও বাড়িতে প্রতিদিন অশান্তি করার জন্য তোমায় বিয়ে করিনি। সতীনের ঘর করতে না পারলে ডিভোর্স দিয়ে দাও, তোমার সঙ্গে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়। প্রতিক্রিয়াহীন হয়ে গেল সুহানা। জীবনটা যেন কয়েক মুহূর্তের জন্য থমকে গেছে। রবিন হয়তো এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, কিন্তু সুহানা ঘুমাতে পারেনি। চোখের সামনে ভেসে উঠল পুরনো সব স্মৃতি। পুরো একটি বছর নিজের ভালোবাসার প্রস্তাব নিয়ে পাগলের মতো সুহানার পিছনে ঘুরেছে রবিন। একটা সময় এসে সুহানা উপলব্ধি করতে পারল যে রবিন নামক ছেলেটি তাকে সত্যি ভালোবাসে। সুহানাও রবিনের প্রণয়ে জড়িয়ে যায়। একসঙ্গে কত জায়গায় ঘুরেছে, কত সময় কাটিয়েছে তার হিসাব নেই। রবিন ছিল সুহানার থেকে দুই বছরের সিনিয়র। রবিন যখন ভাইবা পরীক্ষা দিয়ে ব্যর্থ হয়েছিল, ভেঙে পড়েছিল, তখন এই সুহানাই তাকে মনোবল জুগিয়েছে। রবিনের পিতা নাহিদুজ্জামান ছেলেকে হাত খরচা দেওয়া বন্ধ করে দিলেন। বেকারত্ব রবিনের মনে ডিপ্রেশন সৃষ্টি করে দিয়েছিল। আত্মীয় পরিজন মুখ ফিরিয়ে নিয়েছিল। একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে লেখাপড়া করা, টং দোকানে সিগারেটের ধোঁয়া ওড়ানোর সঙ্গ দেওয়া বন্ধুরা যখন ভালো ভালো কোম্পানিতে চাকরি করছিল, বেকারত্বকে জয় করে স্বাবলম্বী হচ্ছিল, তখনও রবিন নামক পুরুষটি বেকারত্ব নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। খাবার নিয়ে তাকে খোঁটা শুনতে হচ্ছিল। রবিনের থেকে সোহানার পরিবারের আর্থিক অবস্থা ছিল বেশ ভালো। তবুও সোহানা টিউশন পড়ানো শুরু করে। মাস শেষে যে টিউশন দুটো থেকে যা টাকা পেত সম্পূর্ণ টাকাটাই রবিনের হাতে তুলে দিত। প্রেমিকার নিকট হতে অর্থ গ্রহণ করতে অস্বীকৃতি জানালেও সোহানার যুক্তির কাছে বাধ্য হয়েই তা নিতে হতো রবিনকে। অনার্স শেষে সোহানা যখন একটি চাকরি নেয়, তখনও রবিন ছিল একজন বেকার পুরুষ। নিজের পিতাকে অনেক বুঝিয়ে মানিয়ে তারপর রবিনের হাত ধরে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয় সোহানা। তখন সংসারের সকল খরচ সোহানা নিজে বহন করেছে, রবিনের ভরসা হয়ে পাশে থেকেছে, চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য অর্থ দিয়েছে। রবিন কথা দিয়েছিল মৃত্যুর আগ পর্যন্ত সোহানার ঋণ সে ভুলতে পারবে না। সোহানা এর বিনিময়ে শুধু ভালোবাসা চেয়েছিল, ছোট্ট একটি সংসার চেয়েছিল, যা তখন রবিন ঠিকই দিতে পেরেছিল। অর্থ সংকট থাকলেও ভালোবাসার কমতি ছিল না তাদের মধ্যে।
কত তাহাজ্জুদে যে রবিনের জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছে সুহানা, তার হিসেব নেই। মাঝরাতে জায়নামাজ হতে স্ত্রী ক্রন্দনের শব্দে কতবার যে রবিনের ঘুম ভেঙেছে তা রবিনই ভালো জানে। সোহানার দোয়া ঠিকই কবুল হয়েছিল। রবিন কয়েক মাস পরে চাকরি পায়। প্রথমে পদটি নিম্ন হওয়ায় মন খারাপ হয়েছিল রবিনের। তখনও সোহানা স্বামীকে আশ্বস্ত করে বলে, মন খারাপ করো না, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। এ ভেবে শকর আদায় করো যে বেকারত্বটা ঘুচে গেল। রবিন তার যোগ্যতা অনুযায়ী আর ভালো একটি চাকরি পায় এবং পূর্বের চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরিতে যোগদান করে। ধীরে ধীরে নিজেকে প্রমাণ করে পদোন্নতি পেতে থাকে। ছয় হাজারের বেতন থেকে আজ তার বেতন গিয়ে পঁয়তাল্লিশ হাজারে ঠেকেছে। মায়ের সমস্ত দায়িত্ব নিয়েছে, ছোট বোনের লেখাপড়ার দায়িত্ব নিয়েছে। টিনের ছাপোষা বাড়ি থেকে বড় বিল্ডিংয়ের একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছে। এই সাফল্য হয়তো মরহুম নাহিদুজ্জামান দেখে যেতে পারেননি, কিন্তু ছেলের প্রতি পুত্রবধূর নিখাত ভালোবাসা ঠিকই দেখে গিয়েছিলেন। আজ অনেক কিছু পরিবর্তন হয়েছে, রবিনও পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে রবিনের ভালোবাসা, ফিকে হয়ে গেছে ভালোবাসার রং। যেখানে রবিন অফিস থেকে বাড়ি ফিরে ক্লান্ত শরীর বিছানায় হেলিয়ে দিয়ে আরাম করে, সেখানে সারাদিন অফিস করেও সোহানার কোনো ক্লান্তি নেই। দায়িত্বের কাছে তার ক্লান্তিগুলো অদৃশ্য হয়ে হারিয়ে যায়। শাড়ির আঁচল কোমরে গুজে সংসারের কাজে নেমে পড়ে। অথচ তারপরেও দিন শেষে দায়িত্ব জ্ঞানহীন তকমাটা গায়ে নিয়ে ঘুরতে হয়। ফজরের নামাজ পড়ে কাজে লেগে পড়েছে সোহানা। আজ শুক্রবার, অফিস সাপ্তাহিক বন্ধ। সবার জন্য তাদের পছন্দ মতো নাস্তা বানিয়েছে। রবিন এখনও বিছানায় ঘুমিয়ে আছে। অথচ গৃহবধূদের নেই কোনো ছুটি। তারা সারাদিন, মাস, বছর পরিশ্রম করে যায়, তারপরও শুনতে হয় বাড়িতে থেকে তুমি করোটা কি? কিন্তু সোহানা তো স্বাবলম্বী একজন নারী। টেবিলে খাবার দিতেই সোহানা শাশুড়ি ঘর থেকে বড় ননদের কণ্ঠস্বর শুনতে পেল। ধীরে ধীরে সবাই টেবিলে জমা হলো। সোহানা নিশ্চুপ হয়ে পরিবেশন করছে সবাইকে। রবিনের বড় বোন রেহানা সোজাসাপটা ভাইয়ের উদ্দেশ্যে বলল, কিরে রবিন, তোর বউ চাকরি করে বলে কি এখন আমার মাকে না খেয়ে থাকতে হবে? রবিনের খাওয়া থেমে গেল। দৃষ্টি নত করে বলল, কি বলছো আপু, মাকে না খাইয়ে রাখবো কেন? তাহলে প্রতিদিন মাকে খাওয়ার কষ্ট করতে হয় কেন? এখনও কি তোর বউ রান্না করাটাও শিখেনি? রবিনের ছোট বোন রীতা বড় বোনের উদ্দেশ্যে বলল, কই আপু, ভাবি তো অনেক ভালো রান্না করে, আমরা তো এই রান্নাই খাই, আমাদের কাছে তো খারাপ লাগে না। নার্গিস বেগম ধমকের স্বরে ছোট মেয়েকে বললেন, তুই চুপ থাক, বড় গো মাঝখানে কথা কস কেন? ধমক খেয়ে রীতা চুপ হয়ে গেল। রবিন আর চোখে সোহানার দিকে তাকিয়ে বড় বোনের উদ্দেশ্যে বলল, আর কয়েকটা দিন আমায় সময় দাও আপু, এর মধ্যেই সব সমস্যার সমাধান করে ফেলবো।
সোহানা বুঝতে পারল রবিন যে তাকেই সমস্যা হিসেবে ইঙ্গিত দিয়েছে। খাওয়া দাওয়ার পর্যায় শেষে ঘরে এলো সোহানা। রবিনের উদ্দেশ্যে বলল, আমাকে নিজে তোমাদের এত সমস্যা আমি এতদিন বুঝতে পারিনি। এখন যখন সব আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, তাই আমিও আর কারোর সমস্যা হয়ে থাকতে চাই না। রবিন চমকানো কণ্ঠে বলল, তার মানে তুমি ডিভোর্সে রাজি? হুম। সোহানা যে এত সহজে মেনে নেবে ভাবতে পারেনি রবিন। নিমিষেই অধরে তার হাসি ফুটে উঠল। সোহানা আলমারি থেকে বাইরে পড়ার থ্রি পিস বের করলো। রবিন জিজ্ঞেস করলো, এখনই কি চলে যাচ্ছ নাকি? সোহানা মলিন হেসে উত্তর দিল, হুম, তবে একা নয়, তুমিও যাবে। কোথায়? গেলেই দেখতে পাবে। রবিন নাকচ করে দিয়ে বলল, আমি তোমার সঙ্গে কোথাও যাচ্ছি না। এমনভাবে বলছো কেন? এটাই না হয় আমার সঙ্গে তোমার শেষ যাওয়া, তারপর তো আমি চলেই যাব। শেষ মুহূর্তে একটি কথা কি রাখা যায় না? রবিন আর দ্বিমত করল না। দুজনে তৈরি হয়ে বের হলো বাড়ি থেকে। এতে অবশ্য নার্গিস বেগম এবং রেহানার অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু সোহানার এতে কিছু যায় আসে না। একটি রিকশার মধ্যে দুজনে উঠে বসলো। রবিন জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছি আমরা? সোহানা উত্তর দিল, গেলেই না হয় দেখতে পাবে। গাড়ি থামলো একটি বাড়ির সামনে। সোহানা রিকশা ভাড়া মিটিয়ে রবিনকে নিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করলো। একটি লোক দরজা খুলে দিলেন। সোহানা এবং রবিনকে নিয়ে সোফায় বসালেন। রবিনের কপালে সূক্ষ্ম কয়েকটি রেখা পড়ল। স্ত্রীকে প্রশ্ন করল, ইনি কে? ইনি হচ্ছেন মেহজাবিনের প্রাক্তন স্বামী। রবিনের কপালটি আরও কুঁচকে গেল। সোহানা বলল, তুমি নিশ্চয়ই দ্বিতীয় বিবাহটি তোমার কলিগ মেহজাবিনকেই করতে চাইছো। আচ্ছা, মেহজাবিন যে একজন ডিভোর্সি নারী তা কি তুমি জানো? হুম, জানি। কিন্তু তুমি ওর কথা জানলে কিভাবে? তা না হয় পরে বলবো, কিন্তু কী কারণে ওর ডিভোর্স হয়েছে তা কি তুমি জানো? রবিন মিনমিনে স্বরে বলল, ওর স্বামী ভালো ছিল না, গায়ে হাত তুলতো, এমনকি পরনারীদের সঙ্গে সম্পর্ক ছিল। মেহজাবিন বাধা দেওয়ায় ওর স্বামী তাকে ডিভোর্স দেয়। মেহজাবিনের প্রাক্তন স্বামী জাহিদ চায়ের ট্রে হাতে এগিয়ে এলেন। ছোট টেবিলটায় ট্রে রেখে বললেন, আমি নয়, বরং মেহজাবিন নিজেই আমায় ডিভোর্স দিয়েছিল। রবিন চমকালো। জাহিদ বললেন, মেহজাবিন এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়। কয়েক বছর পর জানতে পারি বিয়ের আগে একটি ছেলের সঙ্গে ওর সম্পর্ক ছিল। তাতে অবশ্য আমার কোনো সমস্যা ছিল না, প্রতিটি মানুষেরই কোনো না কোনো অতীত থাকেই। কিন্তু দিন দিন ওর সঙ্গে আমার সম্পর্কটি বিষাক্ততায় রূপ নিচ্ছিল। ওর জন্য বাধ্য হয়ে আমার মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়েছে। আমার মা কিন্তু সবসময় তাকে নিজের মেয়ের চোখেই দেখত।
তাও ও মায়ের সঙ্গে অশান্তি করত। সম্পর্কটাকে টিকানোর জন্য আমি অনেক কিছুই করেছি, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। নিজের প্রাক্তনের জন্য আমাকে ডিভোর্স দিয়ে প্রাক্তন বানিয়ে দিল। একটি কথা কি জানেন, অন্যকে ঠকালে কিন্তু নিজেকেও ঠকতে হয়। তাই মেহজাবিনও ঠকেছে, তার প্রাক্তন তাকে ধোকা দিয়েছে। শেষে আমার কাছে এসে হাত জোর করে ক্ষমা চেয়েছিল, কিন্তু নতুন করে আমার জীবনে ফিরতে চেয়েছিল। আমি ঠিকই ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু পুনরায় নিজের জীবনে ফিরিয়ে নেইনি। ধোঁকাবাজদের দ্বিতীয়বার কখনো নিজের জীবনে ফিরিয়ে আনতে নেই, না হলে আবারও ধোঁকা খেতে হবে। সোহানা আর চোখে রবিনের দিকে তাকিয়ে আছে। রবিনের চোখে মুখে বিস্ময়। জাহিদের কাছ থেকে প্রমাণসহ আরও অনেক কিছু জানতে পেরেছে রবিন। শেষে জাহিদের কাছ থেকে বিদায় নিয়ে সোহানা এবং রবিন চলে এলো। রবিন প্রশ্ন করলো, তুমি মেহজাবিনের কথা কিভাবে জানলে? দুজনে পাশাপাশি হাঁটছে। সোহানা হাঁটতে হাঁটতে উত্তর দিল, তুমি আমায় কখনো বুঝলেই না রবিন। তোমার ধারণা মতে আমি শুধু আমার চাকরি নিয়েই ব্যস্ত থাকি, অথচ বাড়ির সকলের এত এত কাজ এক হাতে করেও তোমার মায়ের মন পাইনি আমি। তারপরেও কোনো অভিযোগ নেই আমার। আমি চাকরিজীবী নারী হলেও পরিবারে কার কি প্রয়োজন, কে কোথায় যাচ্ছে সব খবর রাখি। আর তুমি তো আমার স্বামী। সোহানা দীর্ঘশ্বাস ফেলে বলল, অনেক শুভাকাঙ্ক্ষীর নিকটই শুনেছি তোমার স্বামীকে একটি মেয়ের সঙ্গে ওখানে দেখে এসেছি, এখানে দেখে এসেছি, কিন্তু বিশ্বাস করো আমি অত গুরুত্ব দেইনি, কারণ তোমার উপর আমার সম্পূর্ণ আস্থা ছিল। কিন্তু যখন তোমার বদলে যাওয়াটা দিন দিন চোখের সামনে ধরা পড়ছিল, তখনই আমাকে লোকের কথা বিশ্বাস করতে হয়েছে। সেদিন তো আমি নিজ চোখে তোমাদের হাত ধরাধরি করে হাঁটতে দেখেছি। তারপরে মেয়েটি সম্বন্ধে খোঁজখবর নিয়ে সবটা জানতে পারি। একটা কথা কি জানো রবিন, যেই নারী কিংবা পুরুষ বিবাহিত জেনেও অন্য নারী কিংবা পুরুষকে ভালোবাসার কথা জানায়, সে আর যাই হোক সৎ চরিত্রের মানুষ নয়। রবিন মাথা নিচু করে নিল। সোহানা বলল, তুমি পুরনো সব কিছু ভুলে গেলেও আমি ভুলতে পারিনি। আমি তোমার সফলতার পরে তোমার জীবনে আসা নারী নই, আমি তোমার ব্যর্থতার সময় তোমার সঙ্গে জুড়ে ব্যর্থতাকে জয় করা নারী। সফলতা পেয়ে তোমার ভালোবাসা ফিকে হয়ে গেলেও আমার ভালোবাসা সেই শুরুর মতোই আছে। অফিসে আমারও অনেক কলিগ আছে, কিন্তু ওই যে আমার মন তো এক পুরুষে আসক্ত। আসলে কি জানো, তোমার মায়ের এত অশান্তির পরেও আমি তোমার কাছে অভিযোগ করিনি, কষ্ট পাইনি। তুমি যদি শুরু থেকে আমার পাশে দাঁড়াতে, তাহলে আজ হয়তো তোমার মা কিংবা বোনের এত অপমান আমায় সহ্য করতে হতো না, ডিভোর্স নামক শব্দটির সঙ্গে পরিচিত হতে হতো না। নিজের ভুলটা বুঝতে পেরেছে রবিন। লজ্জায় সোহানার দিকে তাকাতে পারছে না। সোহানা বলল, মা হচ্ছেন জন্মদাত্রী, হাজারো যন্ত্রণা সহ্য করে দশ মাস দশ দিন পেটে রেখেছেন।
দুনিয়ার আলো দেখিয়েছেন, তাই সন্তানের উচিত মায়ের সেবা করা, মাকে খুশি রাখা। আর স্ত্রী নিজের পরিবার পরিজন, চেনা মানুষ চেনা জায়গা ফেলে স্বামীর হাত ধরে চলে আসে অপরিচিত একটি স্থানে। নতুন নতুন মুখের ভিড়ে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে মৃত্যুর আগ পর্যন্ত, সুখ দুঃখে পাশে থাকে। তাই স্বামী হিসেবে উচিত স্ত্রীর ভালো মন্দ দিক সর্বপ্রথম দেখা, স্ত্রীকে বোঝা। অথচ পুরুষরা মা এবং স্ত্রীর স্থানে তাদের প্রতি ভালোবাসা গুলিয়ে ফেলে, তাদের মধ্যকার যে কোনো একজনকে কষ্ট দেয়। তারা ভুলে যায় দুজনের অবস্থান দুদিক থেকে গুরুত্বপূর্ণ। তোমার মা আমার প্রতি অসন্তুষ্ট বলে তুমি আমার সমস্যা মনে করে নিজের জীবন থেকে তাড়িয়ে দিতে চাইলে, অথচ সেই আমি কিন্তু তোমাকে অপছন্দ করা আমার রাগী বাবাকে বুঝিয়ে তোমার হাত ধরে অজানা পথে পাড়ি দিয়েছিলাম। আমাদের মধ্যে পার্থক্যটি এটাই, আমি তোমায় ভালোবেসেছি সব পরিস্থিতিতে, আর তুমি আমায় ভালোবেসেছো নিজের দুঃসময়ে। রবিন সোহানার হাত দুটো আঁকড়ে ধরে অনুশোচনার সুরে বলল, আমাকে মাফ করে দাও সোহানা, আসলে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, কোনটি ঠিক কোনটি বেঠিক সত্যি গুলিয়ে ফেলেছিলাম। কথা দিচ্ছি আর কখনো এমন ভুল করব না। রবিনের হাতের মুঠো থেকে নিজের হাত ছাড়িয়ে নিল সোহানা। বাস কাউন্টারের কাছে পৌঁছেছে তারা। সোহানা বলল, কারো জীবনের সমস্যা হয়ে থাকতে চাই না আমি। তোমরা মা ছেলে ভালো থেকো। আর হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করার আগে একটু খোঁজ খবর নিও। বিদায়। কোনো দিকে না তাকিয়ে বাসে উঠে গেল সোহানা। রবিনের চোখে অশ্রু টলমল করছে, কিন্তু সোহানা সেদিকে খেয়াল করলো না। ভুল করার পর অনুশোচনা করার প্রয়োজন আছে, না হলে পরবর্তীতে এই ভুল যে পুনরায় হবে না তার কোনো নিশ্চয়তা নেই। এত কষ্ট করে সবার বিরুদ্ধে গিয়ে এতদূর সম্পর্কটাকে বয়ে এনে নিজের হাতে সাজানো গুছানো সংসার ফেলে আসার মেয়ে সোহানা নয়। অনেক দিন ধরে মাকে জড়িয়ে ধরে ঘুমায় না সে। সংসারে যাতাকলে পড়ে নিজের ইচ্ছা ভালো থাকাটাই ভুলে গেছিল। আজ সে অনেকদিন পর বাড়িতে যাবে, মন খুলে সবার সঙ্গে গল্প করবে। এই সময়টুকু না হয় প্রিয়জনের শূন্যতা অনুভব করতে থাকুক রবিন।